এখনই বাবা আসবে।
হ্যাঁ
আবার এসে পড়েছি দেখো, তোমাদের সঙ্গে গল্প করব বলে বারবার এসে পড়ি আর তোমরাই আসো না, ভালো লাগে না জানো তো। এসেছ? দৌড় দিয়ে এসেছো? ঠামির ঘর থেকে বড় পুতুলটা নিয়ে যা, ঠামির ঘরে বসে খেলগা যা।
না, তুমি তো খেলবো। এটা ফাঁকি ফাঁকি দেখতে জয় খানে তোকে তোকে জয় বড়।
ও জল খাবে না। একটু তাড়াতাড়ি জয়েন করবে সবাই, বেশিক্ষণ থাকবো না। যে বনুদের বনুদের ঘর থেকে ঘুরে আয়, যা যা, বনু উঠে গেছে, যা।
কি হয়েছে এদিকে কটা বাজে
হিসু কর, হিসু কর, আয়।
ও হিসেব হবে
না, ও করবে না, তুই তুই বস।
আমি পাবো
আর চান করতে হবে না।
ঠান্ডা পাবো
না করতে হবে না,
করতে হবে না, কেন করতে হবে না?
না, মুখটা বন্ধ করবি, বেশি কথা বলে। কোথায় গেলে সবাই? প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন করবে।
না না,
যা, যাও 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 যাও, দেখো বোনুরা উঠেছে নাকি দেখো, যাও।
এরকম দুটো বাচ্চা যদি থাকবো আপনার মধ্যে।
কেমন যাও, ওই পিকচার যদি গেছে না, পিকচার যদি টাকা ছিল কুমুর কুমুর দিত। পিকচার যদি কই কই গেছে? স্বর্গে না নরকে?
কই গেল সবাই? একটু তাড়াতাড়ি জয়েন করে যাবে,
নরকে,
সাড়ে আটটা তো বেজেই গেল।
স্বর্গে। বাবা, স্বর্গের কাম করছে
বেশিক্ষণ অন থাকতে পারবো না, একটু তাড়াতাড়ি আসবে।
কে? পিকচার তুমি
যারা যারা দেখছো একটু লাইক করে দেবে,
কে? পিকচার তুমি কে?
আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
তুমি তুমি পিকচার তুমি আসিলা
স্যান্ডি বলছে hi, hello Sandy. Bijoy Lakshmi Bijoy Lakshmi বলছে hi, hello, welcome to my L V.
আমার পিঠা পিঠা বানাবো, তুমি
তো তোমরা সবাই please subscribe my channel और लाइक कीजिए और लाइक कमेंट शेयर कर दीजिए।
জুড়ে লাগবা। তো কি গাছ গাছ নাই, সব গাছ কাটিয়া ফেলাইছে বাবা।
आबागिरी है, हाय हेलो,
কদম গাছ, আম গাছ, নারকেল গাছ, পেয়ারা গাছ, সব গাছ কাটিয়া ফেলাইছে।
प्लीज़ मेरे चैनल को सब्सक्राइब कर दीजिए प्लीज़, और लाइक कमेंट शेयर ना ज़रूर कर दीजिए।
বাবার বাড়িতে যাওয়া যায় না।
जी गुरु বলছে nice nighty, thank you so much.
কিটে দিয়ে একদম দূরে যাব, কিটে লোক গাছ কই নাই।
जो जो मेरे एलवी देख रही है प्लीज़ लाइक कर दीजिए और मेरे चैनल को सब्सक्राइब कर दीजिए, लाइक कमेंट शेयर ज़रूर कर दीजिए।
ভগবান গাছের নিচে দৌড় দেখে একটা দেখতে পাইলাম। পেয়ারা গাছে যে কি পেয়ারা তো তুমি খাইতে পারতা, গাছটা বেড়াই বেড়াই গেলে কি ভালো আছে, এরকম একটা ভালো। এই মরার বস্তিটা
কই গেল সবাই আবার, কোথায় কোথায় চলে যায়। আবার গিরি বলছে so sweet, thank you so much,
কদম গাছ ছিল, কি সুন্দর গন্ধ করতো কদম ফুলে।
thank you thank you so much.
কৃষ্ণচূড়া ছিল তো, কৃষ্ণ থাকতো কদম গাছে,
L V को लाइक कर दीजिए प्लीज़।
জানো?
आबागिरी
কত সুন্দর কাপড়ে একটু বয়ে থাকতো কদম গাছে, গেছে সব।
बाल दिखा, बाल को बांध रखी हूँ, गर्मी हो रही है ना इसलिए।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গেছে। হ্যাঁ, থাক, ছিঁড়ে দাও, ডাইকা তো না, ডাইকা তো।
फिगर
হ্যাঁ, না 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 না, এইগুলো খাম পরে।
जैसे हो वैसे ही देखिए, ठीक है ना।
না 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 না, মুখ ধরে এই না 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 না, এই মুখ দিলে আমি খাম।
हाँ हाँ।
তুই এখান তুই এখানে আয়, নাহলে যা বনুদের ঘরে যা, যা
খালি ওকে বোকলা বানা না।
प्लीज। नहीं जी, मैं बैठी बात कर रही हूँ तो बैठी ही बात करूँगी।
গাছের লোক দিলে না গাছ কই সব তো বাবা উদাও করে দিছে।
अभी फिगर क्यों दिखाऊँ तुमको मेरे फिगर? कुछ भी कहाँ से आ जाते हैं, मेरा मैनर्स नहीं है कोई।
ওই যে কত এই বড় বড় কত ফুল হইতো জানো, দুটো খাবি তো দুদিটা করতাম।
क्यूट गर्ल है, thank you so much.
মা গো মা, দেখ দাম ফুল লাগে ও মা করবে যা
দাও,
মেয়েটা খাবো আমি।
ঠাম্মির ঘর থেকে জলে ভিজিয়ে খাবে। হ্যাঁ যাও। दिखा नहीं दिखाऊंगा, क्या करोगे?
ইয়েছে
कुछ भी नहीं दिखाऊंगा।
একটা ফুল একটা ফুল আর ফুল না, একটা একটা থুয়া দাও, আবার বড় ফুল লাগাই থুয়া দাও খাই।
दिखाने के लिए यहाँ पर बैठी नहीं हूँ, बात करने के लिए बैठी हूँ, ठीक है? अगर बात करनी है तो करो, नहीं तो जा सकते हो। तो क्या किया, तो क्या करूँ? लाइक किया तो मैंने लाइक मांगा, आपने दिया, thank you so much.
আর কোথায় আছে রে আমি একটা খাইতে দেখলাম, বোমা খাইলাম, আর খাইলাম।
जानू गुस्सा मत करो। फर्स्ट ऑफ ऑल मैं तेरी जानू नहीं हूँ, ठीक है? सेकंड, तुम तुम मुझे क्या लगते हैं पता नहीं, पर तेरे पर गुस्सा क्यों करूँ?
আজকে দেখ
फ्रेंड हो तो फ्रेंड जैसे बात करो, अच्छी लगेगी। ऐसी बात करोगी तो गुस्सा ही होगा ना।
এই নেই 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 ওটা কেন নেই।
রিদম যে হাই হ্যালো, তুমি আছো, এসছো?
হ্যাঁ
আবাগিরি ফ্রেন্ড নেই, হসপিটালে আছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন আছো তুমি?
টাকা
যাকে দেখতে গেছো সে কেমন আছে?
জোরে
Like done, thank you so much.
হ্যাঁ
এই তুমি যাকে দেখতে গেছো সে কেমন আছে গো?
জোরে ভিজে খাবো।
নাই গরম জায়গা ওরে বাবা,
দিয়ে দাও, দিয়ে দাও, বেশি ভালো না।
হ্যাঁ,
আচ্ছা তুমি কতক্ষণ থাকবে এখানে? ওনা মানে ওনাকে যে দেখতে গেছো, দেখতে পেরেছো?
আমার নাম হিরো
পুরো শরীর ফুলে গেছে। কাল ডায়ালিসিস হবে, করবে। এ বাবা, এই ডায়ালিসিসে না খুব কষ্ট জানো তো, সবাই বলে শুনেছি, আমি দেখেছি, কিন্তু খুব কষ্ট হয় জানো তো, খুব কষ্ট হয়।
তোর বাবা আসবে না?
মানে শরীরে জল জমে গেছে না।
কার বাবা? আমারও তো বাবা।
ইউরিন দুদিন বন্ধ, ওই তো ওই ইউরিন বন্ধ হয়ে গেলেই তো সমস্যা, শরীরে জলটা জমে যাচ্ছে।
হ্যাঁ, মা কার?
এ বেশি দিন আর বাঁচবে না জানো তো।
আমি ডাকো তোমার।
ওই ডায়ালিসিস করবে, শরীরে জল জমে গেলে কেউ আর বাঁচে না বেশি দিন।
আচ্ছা,
আমার কাকার হয়েছিল জানো তো এরকম, খালি শরীরে জল জমে যেত।
দাঁড়িয়ে তো হ্যাঁ পড়ে গেল না। খাও
খুব কষ্ট ডায়ালিসিসে, খুব কষ্ট, বাবা চোখে দেখা যায় না, এত কষ্ট।
খাও।
বাট এখন আর কি বলবো বলো। আচ্ছা আচ্ছা, কতক্ষণ থাকতে দেবে?
এই যে
হ্যাঁ সেই
আমি দেখলাম না।
করাতে তো হবে, সেই কষ্ট হলেও করাতে হবে, কি করে। শোনা বাবা এসে পড়েছে, দেখ গা।
দেখো, দেখ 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 দেখ, এইটা না,
না করেও তো কোনো উপায় নেই, সে তো ঠিকই, করলেও কষ্ট না করলেও কষ্ট।
এইটা না, ওটা বাবা দেখ তো, এটা
কি হয়েছে? কি হয়েছে?
এটা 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 এটা
কি হয়েছে?
বাবা থাক, ভালো থাকুক, যাই যেটুক যে কদিন বাঁচে ডায়ালিসিস করে।
দুইটা তো
এটা খায় সেটা। হ্যাঁ,
দুইটাই খাইব।
তুই ওই ঘর এই পড়বি কিন্তু, এদিকে ঘুরে মার। আমি ঘুরতি। হ্যাঁ, মুড়ি দোকান বন্ধ ছিল, মুড়ি দোকান বন্ধ ছিল।
পাওনি? একটু মুড়ি না, কালকে এক প্যাকেট মুড়ি কিনে আনতে হবে তাহলে, দশ টাকা দিয়ে, দশ টাকা না বারো টাকা দিয়ে দোকান থেকে।
আমি তো এমন একদম ভুল হয়েছে,
না খালি মেমোরি ফুল হয়ে যায় আমার ফোনটার মধ্যে, ভালো লাগে না আমার। যে একটা ভিডিও বানালেই ব্যাস ফুল মেমোরি হয়ে যায়। পরে আমি একটু পরে বাড়ি চলে যাব। আচ্ছা আচ্ছা, কটা অবধি টাইম দেখার, মানে দেখতে দেওয়ার, পেশেন্ট দেখতে দেওয়ার কতক্ষণ টাইম? আবাগিরি বলছে অর্পিতা জানে। ধুর।
দুইটাই খাইব।
দিয়া কি বললো গো?
দিয়া দিয়া ওই যাওয়ার কথা।
দিয়া কি একই কথা তাই তো? ঘ্যানা ঘ্যানানি প্যান প্যানানি বল, পরিষ্কার বলে দেবে এরপরে যাবো না, সময় নেই টাকা নেই, ব্যাস পরিষ্কার কথা। তোমাকে আমি আগে আমি আগের দিনই বলে এসেছি। মনে কোন ধরে আবার গুড কমেন্ট করো, না হলে ব্লক করে দেবে। ঠিকই বলেছে, অনেকক্ষণ ধরে ফালতু কমেন্ট করে যাচ্ছে।
হাতটা তুলে দাও,
ওই বাবার কাছে যা, বাবা হাত মুখ ধোবে, ধুয়ে দেবে।
হাতটা হাতটা মুছে দাও।
দাঁড়া, আমি হাত প্যান্ট করে নিই।
কি খাইছে? বিস্কুট খেয়েছিস? বিস্কুট তুই নষ্ট করিসনি তো? নষ্ট করেছিস?
না, ফেলে তুলে মেরেছি, ফেলে তুলে মেরেছি আমি।
কাকি ফেলে ঝুড়ে ভেঙে ফেলেছিস? তোকে পিটটি দেবো আমি একদম, দেখবি।
তুলে দাও।
দাঁড়া, আমি হাত যাওয়া, দাঁড়া একটু দাঁড়া, আমি প্যান্ট করে নিই।
আছি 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 আচ্ছা আচ্ছা।
হাত ধুয়ে হ্যাঁ সব
আসলো আর চেঁচামেচি শুরু হয়ে গেল, চিল্লা।
হ্যাঁ শোনো শোনো রেখে দিচ্ছি।
বাবাকে বল, বাবা হাত ধুয়ে দেবে। কাকে মার দেখাচ্ছি দেখো কেমন, খালি কিছু হলেই সবাইকে ও পিটটি দেবে, ও পিটানি দেবো। আজকে ওই ঘরে ছোট বাচ্চাটাকে বলছে তোকে পিটানি দেবো, তোকে পিটানি দেবো।
এই
আর ও বলছে মামি ও আমাকে আগে বলেছে, ও আমাকে আগে বলেছে, আমি বলিনি। একটু আগে বলছে কি তোমাকে গাছের সঙ্গে বেঁধে ঝুলায় রাখবো, তোমাকে পিটানি দেবো।
চল চল তুমি চল।
সন্তোষ পাটিল বলছে এ खाली छाता माथा आपके सुदाने सुदाने बनवा ली बनवा है लिया है ऐसा सुंदर तो क्या करूँ, डिनर करो और सो जाओ। রিদম বলছে no bad comment only good comment. হ্যাঁ সবার দেখি খালি একই সমস্যা, বুঝতে পেরেছো তো? কেউ আর ভালো কথা বলতে পারে না, সবাই খালি একই কথা। হ্যাঁ ওই যে হাত ধুতে গেছে তোমার ছেলের কাছে, ওই যে বিস্কুট খেয়েছে হাত ধুতে গেছে তোমার ছেলের সঙ্গে, ওই যে আবার হাত ধোবে ভালো করে। আবার গিয়ে প্লিজ प्लीज क्या प्लीज प्लीज कर रही हो जी, पता नहीं।
डीजे। आ, खाना नहीं खा रहा हूँ, आपको देखना है फिर पेट भर जाता है। अच्छा ठीक है, तो देख के ही पेट भर लो। খালি লাফাস কেন তুই?
ধরে ধরে
খালি কোনো কাম ধাম নেই, খালি লাফালাফি। হাত মোচ, হাত মোচ, গামছা হাত মোচ।
রামজ না क्या
তোমাকে কি বললো দি?
যা যা
এবারে টিভিটা চালাবে, এবার প্যান প্যানানি শুরু হয়ে যাবে।
কি আচ্ছা দিচ্ছি দিচ্ছি করে দিচ্ছি
আমাকে একটু কোলে নাও।
দিচ্ছি। দেখি ঠাকুর।
দাঁড়া, আমার বরের থেকে কমেন্ট করে দিই একটুখানি।
নিচ্ছি।
হ্যালো গাইস, তাড়াতাড়ি
চলুন যা আগে নিচ্ছি, দাঁড়া একটু এসে নিয়ে এসে খাবে।
আমাকে একটু, আমাকে একটু, আমাকে একটু জামাটা খোলো, জামাটা খোলো, জামাটা খোলো, জামাটা খোলো,
কি শোনা সর,
জামাটা খোলো।
এটা দেখবি বাবার ফোন কি করছো?
হ্যাঁ, আমি তো দেখবো।
এই তো তোমার ফোন থেকে এসএমএস করছি গো। দেখবি বাবার ফোন?
আমি বাবার ফোন দেব, বাবার ফোন দেবো আমি।
দাঁড়া দিচ্ছি, দাঁড়া দিচ্ছি। ডেভিড বলছে হাই হ্যালো।
আমাকে একটু ফোন দাও, আমাকে একটু ফোন দাও,
তুই ফোন দেখবি? কি গো দিলাম তোমার ফোনটা, দেবো? কি গো তোমার ফোনটা দেবো মেয়েকে? এনে
দাও।
এই নাও, যা ওদিকে যা। কত তারিখে বলছে? জানুয়ারি তেইশ, তেইশে জানুয়ারি। বলবে ট্রেনের ট্রেনের টিকিট নেই।
যাবো দরকার নেই।
হ্যাঁ শিয়ানা বা যেভাবে কি নিজেই চালাক, বুঝলা?
উঠে রাখো না, তেইশ তারিখ তো দুদিন হবে না।
বলবা ট্রেনে ইয়ে নাই।
না খাও
আচ্ছা বড় দিয়ে দাও, একটা বড় দিয়ে দাও, বড় দিয়ে দাও, খাবে না পায়ে মুখে,
আবার হ্যাঁ হ্যাঁ না পড়া
না খাই না আমি, খাই না আমি।
থাক ওটা খাবে না। একটা তোর,
একটা
তুই তোর
আমি তো তুই তো
শোনা।
না।
হুম আমাদের বড়াগুলো নরম না?
না।
খাবো না, বেশি মিষ্টি না।
এগুলো মিষ্টি।
বড়া আছে।
হুম।
আরে সন্ধ্যা থেকে শিয়ালের বাড়িতে
হ্যাঁ।
খেতে ভালো। খা, খাবি একটুখানি খা, তাহলে মালপোয়া খা।
না, তাই না, তাই না, আমি
না।
নে একটুখানি মিষ্টি না খা।
তাই না, আমি ভালো আছে না, মা পেটে পড়ে আছে।
না।
তোর আসা খাই যাও,
আমাকে ফোন দিতে, ফোন দিতে।
হ্যাঁ।
একটাও দেবো না, সব খেয়ে নেবো রে। এই জল খাবি?
शैतान को उसके खेल में हराने के लिए कभी कभी उसी की तरह सोचना पड़ता है।
হুম,
ताकत की भूख में अरबाज किसी भी हद तक करने को तैयार है। उनके हर फैसले को पलटने के लिए मुझे आपकी जरूरत है।
যাও দুটো। এখন এখন ভাজবো তোমার ডিম।
Reinventing music और Spotify Music Match है।
इस साल का शिकायत।
आ गया, आ गया नंबर।